একটা ভালো মনের মানুষ চাই। টাকা দিয়ে কি সব কিছু হয়? টাকা হয়েছে হাতের ময়লা, আজ আছে কাল নাই। মানুষের ভালোবাসাটা চিরদিন থেকে যায়। তাই যে টাকা হয়েছে হাতের ময়লা, আজ আছে কাল নাই, মানুষের ভালোবাসাটা চিরদিন থেকে যায়। সেই রকম আমি একজন ভালো মনের মানুষ, উদার মনের মানুষ, সে যদি সারা জীবন থাকতে পারে আমার পাশে, আমার ভালোবেসে রাখতে পারে, আমি সেই রকমই একজন মনের মানুষ চাই, ঠিক আছে? ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো। এখন আমি অভাবে পড়ে ভিডিওর সামনে আইছি মনের মতো একজন মানুষ পাওয়ার জন্য। টাকা দিয়ে কিন্তু সব কিছু হয় না, ঠিক আছে? আমি বললাম না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। তাই সে গরিব মানুষ বলে সবাই এড়িয়ে যায়। বাবা নাই, একটা মাথা গুজার মতো ঠাঁই নাই, কোথায় যাব? ছোট একটা ভাই, এর কাছে গেলে এ ফেলাই দেবো, ওর কাছে গেলে ও ফেলাই যাবো। দেখে শুনে একটা বিয়ে শাদী বসতে হইব না, আমি একজন মেয়ে মানুষ। তো যে আমার সারা জীবন রাখতে পারবে, ভালোভাবে রাখতে পারবে, আমি সেই রকমই একজন মনের মানুষ চাই, ঠিক আছে? আমার ভাই আছে, ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, কেউ যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে?
এখন বর্তমানে তোমার পরিবারে কে কে আছে?
বর্তমানে আমি আছি, ছোট ভাই আছে, বাবা তো বিয়ে করে চলে গেছে। আমি কাজ করি মানুষের ওইখানে। এখন আমি চাই একটু সুখে থাকতে, মানুষের ওইখানে কাজ না করতে, হাতের কাজ জানি। এখন ভালো একজন মনের মানুষ চাই, আমি পর্দা করে চলতে চাই, নামাজি মানুষ একজন চাই, ঠিক আছে? সে যদি সারা জীবন রাখতে পারে, আমিও তার কাছে সারা জীবন থাকতে বাধ্য, ঠিক আছে?
এখন অনেকে যদি তোমার বাসায় থাকতে চায় বা জামাই থাকতে চায়।
বাসায় থাকতে আমি তো নিজেই ভাড়া থাকি, আমার 3 ডিসি জমি আছে আমার মায়ের নামে, সেইখানে যদি সে ঘর বাড়ি কইরা দেয় তো আমি ইনশাল্লাহ থাকতে পারবে। তার যদি বউ বাচ্চা থেকে থাকে, যদি বলে আমি তোমার দেশে নিয়ে যাইতে পারবো না, আমার কাছে এইসব আবদার করবো না, আমার দেশে নিয়ে যাও, আমার এটা দাও ওইটা দাও, আমার 3 ডিসি জমি আছে আমার মায়ের নামে, সে যদি ওইখানে ঘর কইরা দেয় ইনশাল্লাহ আমি ওইখানে থাকবো তারে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এখন তোমার পছন্দ কেমন মানুষ?
পছন্দ বয়স্ক হোক আর জুয়ান হোক, ঠিক আছে? রূপ যৌবন মানুষের সারা জীবন থাকে না, টাকা পয়সাও কিন্তু মানুষের সারা জীবন থাকে না। টাকা একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়, রূপ যৌবনও মানুষের সারা জীবন থাকে না, ভালোবাসাটা সারা জীবন থেকে যায়। সেই রকম আমি একটা মনের মতো মানুষ চাই, উদার মনের মানুষ চাই, যে সারা জীবন আমারে রাখতে পারবে ভালোভাবে, ঠিক আছে? হাসি খুশিভাবে, ঠিক আছে? এইটাই অনেক আল্লাহর রহমতে।
তাই না? তোমার যোগাযোগের নাম্বারটা বলতে পারবে?
হ্যাঁ, যোগাযোগের নাম্বার বলতে পারবো, 01850235465, 01850235465, এইটাই আমার নাম্বার।
আরেকবার বলো।
কেউ যদি যোগাযোগ করতে চায় এই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? আমি তো কাজে কামে থাকি, সবসময় ধরতে পারি না, একবার ফোন দিলে না পাইলে পরে আবার ট্রাই করেন, ঠিক আছে? কেননা আমি তো আর সবসময় ফোনের দিকে থাকি না, আমিও কাজ কাম করি, কাজ না করলে আমার সংসার চলবে কিভাবে?
আচ্ছা, ওই যে অনেকেই যে ভাই এরা ফোন।
10 জনে 10 কথা বলবে, ঠিক আছে? কেউ আসে বললাম না সুখে পইরা, কেউ আসে দুঃখে পইরা। তাই আমি তো ফোন কিভাবে ধরবো? সব ফোন তো ধরা আমার পসিবল না, আমার তো কাজ কাম করে খাইতে হবে, আমিও তো কাজ কাম করি, আমি তো আর সারাদিন বসে থাকি না। তাই বললাম যদি কেউ সত্যিকারের ভালোবাসার মনের মতো মানুষ হয়ে থাকে, সেই শুধু ফোন দিবা যে সারা জীবন আমার ভালো রাখতে পারবে, আমার ভাই আছে, আমি চাই সেই যাতে ফোন দেয়, সেই রকমই যাতে মানুষ ফোন দেয়। সেই রকম একজন মানুষ পাইলে আমি আর ভিডিওর সামনে আসবো না, আমি পর্দা কইরা চলবো, নামাজ পড়বো, কোরআন পড়বো, পড়িও ইনশাল্লাহ।